আপনাকে দেখতে পেলাম, তারপর মিষ্টির দোকানটা চোখে ঠেকলো, তারপর মাসিমার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, তাই দোকান থেকে দুটো রসগোল্লা কিনে আনলাম আর আপনার সঙ্গে দেখা করতে এলাম। মাসিমা, আপনি তো আমার থেকে বয়সে অনেক বড়, তাই ছোট হয়ে আমি তিনটি কর্তব্য পালন করতে এলাম। প্রথমত আপনি এই মিষ্টির প্যাকেটটা ধরুন। আরে ধরুন না, আরে ধরুন না বাবা, ধরুন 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 ধরুন। আর দ্বিতীয়ত, আপনি আমার থেকে বয়সে অনেক বড় তো, তাই আপনার চরণ ধুলি আমার মাথায় নেবো, একটু দিন না। আর তৃতীয়ত, না ওটা থাক, ওটা আমি যাওয়ার সময় বলে যাবো।
কি চাই এখানে?
ওরে বাবা রে বাবা, মাসিমা এতক্ষণ একটা মহামারী প্রশ্ন করেছেন। আসলে এই পৃথিবীর জীবনটাই হলো না একটা আজব গোলকধাঁধা। যে যা চাই তা পায় না, আর যা পাই তা চায় না। আর আমি যা চাই সব পাই, আর যেটা পাই না সেটা আমার চাই।
লোক লাগিয়ে কাজ হয়নি বলে নিজেই চলে এসেছো, তাই না?
এ মা কালীর দিব্যি মাসিমা, আমি মোটেই লোক পাঠাইনি, লোক পাঠাইনি। আমি মাত্র ওই কয়েকটা টাকার বান্ডিল ওই মোড়ে ছেলেগুলোর মুখে ছুঁড়ে মেরেছিলাম। হ্যাঁ, তারপরে ওরা ওই কাজটা, না না, আপনার কোনো ভয় নেই, আমি আপনাকে টাকা দিতে আসুন। আসুন না মাসিমা, আসুন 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 না, আসুন, বুঝতে আসুন না। আরে বাবা, ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনার কাছে বস্তির খবর নিতে এসেছি। আসলে বস্তিতে অনেকদিন আসা হয়নি, বস্তির মানুষজন কে কেমন আছে সেটাই জানতে এলাম। তো মাসিমা, ওই ছেলেগুলোর মুখে টাকা ছুড়ে দেওয়ার পর না ছেলেগুলো ভালোই খেলা শুরু করেছিল, কিন্তু কথাকার কে এক রাম এসে খেলাটা সারা নষ্ট করে দিল।
ওই রাম, ওই রামই তোকে শেষ করবে রে শয়তান।
হ্যাঁ? আপনারা দেখলেন, মাসিমার কাছে এলাম, অনেকদিন দেখা হয়নি, দেখা করতে এলাম, দোকান থেকে রসগোল্লা কিনে আনলাম, চরণ ধুলে মাথায় নিলাম, তারপরেও আমি জানোয়ার না বাবা, বয়স্ক লোকের গায়ে হাত তুলেছি, আপনি আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
আমার মতো।
আমার মতো মায়ের গায়ে তুই হাত তুললি তো শয়তান, তুই মরবি, তুই মরবি, তুই মরবি।
দেখছেন, তখন থেকে অভিশাপ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। মাসিমা, আমার নাম কি জানেন? আমার নাম জানেন? আমার নাম হলো রাজ রাজ আদিত্য আদিত্য বর্মন বর্মন। ভালোবেসে সবাই আমাকে বলে। তুই কি ভাবলি তোর বয়স বেশি, আমি তোকে ছেড়ে দেবো? না রে, না রে, আমি রাবণ, রাবণ। আর আমার স্বার্থে ঘা লাগলে না আমি শালা ছুরি ছুরি বুড়ি বুড়ি কাউকে মানি না, সবাইকে মানি। 7 দিন, 7 দিনের মধ্যে বস্তিটা খালি করে চলে যাবে, চলে যাবে। না হলে এই বস্তি সমেত শালে শালে আমি তোকেও জ্বালিয়ে দেবো। আমি কবার মারলাম? তিনবার না? আমার গুরুজনরা বলে তিনটি কাজ করো না, 3 তারিখে কোথাও যেও না, তিনজনে মেয়ে দেখতে যেও না, তাহলে আমার তো অমঙ্গল হবে। আচ্ছা আমি ভালো করে গুনি, 1 1 2 2 3 3 4। খুব লাগলো মাসিমা। আচ্ছা এবার আমি চলি। আমি তো 3 নম্বর কর্তব্যটা করতে ভুলে গেছি। আচ্ছা ওটা আমি বলি না, ওটা আমি করে দেখাই। কিন্তু আপনার যা বয়স তাতে করলে তো পাবলিক আমাকে বেদম কেলাবে। না, ওটাই থাক, চলি চলি। মাসিমা, এই রসগোল্লাগুলো খাবেন? হ্যাঁ, ওটা আপনার শারীরিক চিন্তা ভাবনা করে আমি নিয়ে এসেছি। ওটা সুগার ফ্রি আছে। হ্যাঁ, সুগার ফ্রি রসগোল্লা আপনি খাবেন, আপনার কোনো চিন্তা নেই। আর বস্তিটা কিন্তু ছেড়ে চলে যাবে না। হুম। কচি, তুই সরেসো, তোর মাসি এসেছে। কচি, তুই সরেসো, তোর মাসি এসেছে। কচি, তুই সরেসো, তোর মাসি এসেছে। কচি, ও কচি, সরেসো, তোর মাসি এসেছে। কচি।
কচি, কচি রে, তুই সরে শো, তোর বৌদি এসেছে। মাসিমা, ওই রসগোল্লাটা আপনার, আর এই রসগোল্লাটা আমার।
মাসিমা, আপনি।